নরসিংদীতে প্রথম শ্রেণীর পৌরসভা মাধবদী পৌরসভা। এই পৌর শহরকে পরিচ্ছন্ন রাখতে প্রায় সত্তর জন কর্মী রয়েছে। তারা পাঁচ মাসের বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে রাখে। মঙ্গলবার বেলা এগারোটায় মাধবদী পৌরসভার সামনে প্রায় অর্ধ শতাধিক নারী পুরুষ পৌরসভার প্রধান ফটকের সামনে অবস্থান নেন। পরে সড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পরিচ্ছন্নতা কর্মীরা বলেন, তাদের বকেয়া বেতন পরিশোধ না করা হলে তাদের কাজ বন্ধ থাকবে।
বেতন ছাড়া কাজ নাই, রাস্তাঘাট বন্ধ করো, এক দফা এক দাবি, বেতন ছাড়া কাজ নাই।
স্যার আমরা তো বেতন পাচ্ছি না, আমাদের পেটে খিদে, আমাদের পাঁচ মাসের ঘর ভাড়া বন্ধ, তারপরে দোকান বাকি, আমাদের বিভিন্ন দিক থেকে চাপ আসতেছে, আমরা দিতে পারতেছি না, আমাদের বিভিন্ন কথাবার্তা বলতেছে, আমরা কোন দিক যাব? চতুর্দিক দিয়ে আমাদের বেতন দিব না কেন? আমরা কাজ করছি না, আমরা কাজ করছি, তা আমাদের কেন বেতন দিব না স্যার? আমাদের প্রশ্ন একটা, আমরা কাজ করছি, আমাদের বেতন চাই। আমরা পৌরসভার কাজ করছি, আমরা তো আর ফুটপাতের কাজ করি নাই যে ফুটপাত আমাদের বেতন দিব। আমরা পৌরসভার কাজ করছি, আমাদের পৌরসভার থেকে বেতন দিব। আমাদের এক দাবি, আমাদের বেতন দিক, আমরা কাজ আগের মতন সুন্দর রাখবো। করোনার ভিতরে আমাদের এত জীবন ঝুঁকিলি, তারপরে আমরা মাঠ ছাড়ছি না, আমরা করোনার ভিতরে আমরা মাঠে থাকি কাজ করেছি স্যার। আর আমরা এখন তো সুখ দিন, আমাদের সুখ দিন, সেই দিন আমাদের কেন আমরা এই অবস্থায় থাকবো? আমরা তো মনে করি যে এখন আমরা সবাই সুখে আছি, তাই আমরা বেতন দিক, আমাদের কার্যক্রম আমরা শুরু করি।
পাঁচ মাস ধরে বেতন দেয় না, কোনো সুযোগ সুবিধা তো দেয় না পৌরসভা থেকে, কোনো কিছুই পাই না, বেতনটাও পাঁচ মাস ধরে দেয় না। তারপর আমরা দুই পয়সা যা পাই তুললা মানুষের কাছ থেকে চাইয়া ওইটা থেকে প্রতিদিন দিতে হয় ওদেরকে।
আর দুইটা দুইটা ঈদের বোনাসও পাই না।
এদের কোনো বোনাসও নাই গিয়া, বেতনও বাড়ায় না, হ্যাঁ থেকেও দিতে হয় তা করে প্রতিদিন।
দেশ ছেড়ে পালায় গেছে, আমরা সে সময় কাজ করছি। আমাদের ঝাড়ুদার বাইরে ঝাড়ু দিছে, আমরা মাথায় কাপড় বাঁধে আমরা রাতের মধ্যে ময়লা নিছি। এত আন্দোলন হয়েছে, আমরা কোনো কাজ বন্ধ করিনি। এ পর্যন্ত আমরা না খায় কাজ করতেছি, আমাদের কোনো বেতন দেওয়া হয় না, আমাদের কথা কোনো গুরুত্ব দেওয়া হয় না। আমরা বেতন পাই সর্বমোট এগারো হাজার সাতশো টাকা, ছ হাজার টাকা আর হইলো মিলে জিলে এগারো হাজার সাতশো টাকা পাই। আর যারা বাজারে ঝাড়ু দেয় তাদের বেতন দেয় কারো তিন হাজার টাকা, কারো পঁয়ত্রিশশো টাকা, সে বেতনও পাঁচ মাস ধরে দেওয়া হয় না, আমাদের বেতন দেওয়া হয় না। এদের টাকা চাইলে আরও উল্টো পাল্টা কথা বলে। এই যে আমাদের বজলু স্যারের কাছে আমরা আসছিলাম, উনি বলছে তো তোমাদের নিয়ে আমরা বসবো। আমাদের আমাদের এগুলো দেখাশোনা কন্ট্রোল করে আমাদের আয়ব আলী স্যার, উনি অনেকবার আসছে, ওনারও অবস্থা খুব ভালো না। আমাদের কিছু কিছু টাকা দিছে উনি সুদের ভাড়ায় নিয়ে।
পাঁচ মাসের বেতন চাই।
এই বন্ধটা যেমন আমরা বলতেছি আমাদের পেটের ভাত নাই জন্য আমরা বন্ধ করছি, কর্তৃপক্ষ ওনারা কি জানে না যে এই যারা না খেয়ে আছে এরা যদি একবার বন্ধ করে সমস্যা হবে, ওনারা কি বোঝে না?
আর সমস্যা হলে সব পৌরসভায় হবে, খালি এক পৌরসভায় হইব কেন?
আমরা কি না খেয়ে স্যার কাজ করব?
আমরা কাজ করি বাইরে, পুলিশ এসে আমাদেরকে বাধা দেয়, আমাদের পাঁচ মাসের বেতন দিতে হবে।
আমরা পৌরসভায় গাড়ি।